Bed bath গুরুত্বপূর্ণ তথ্য। Bed bath important point. রোগীকে বেড বাথ দেওয়ার সময় মনে রাখবেন, যে সমস্ত রোগী সম্পূর্ণ শয্যাশায়ী তাদের ক্ষেত্রে বেড সোর বা প্রেশার সোর হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। বেড বাথ দেওয়ার সময় রোগীর ত্বকে কোনো রকম পরিবর্তন লক্ষণীয় কিনা খেয়াল করুন। যদি কোনো পরিবর্তন দেখা যায় সেক্ষেত্রে অবিলম্বে ইনচার্জ নার্সকে জানান। বিছানায় যেন কোনোভাবে ভাঁজ না পড়ে থাকে এবং যাতে বিছানা ভিজে না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। কমপক্ষে দিনে দুবার বিছানা বা বেডশিট বদলাতে হবে। যে সমস্ত রোগী স্টুল, ইউরিন অর্থাৎ মলমূত্র নিয়ন্ত্রণ করতে পারেন না তাদের ক্ষেত্রে পেরিনিয়াল এরিয়া ও পশ্চাৎদেশ বা নিতম্ব ভালোভাবে পরিষ্কার করতে হবে। যে সমস্ত রোগী ওবেসিটিতে ভোগেন তাদের ক্ষেত্রে শরীরের ভাঁজযুক্ত অংশ যেমন স্তন বা ব্রেস্ট এরিয়া, পেটের ভাঁজ ও পশ্চাৎদেশ বা নিতম্ব ভালোভাবে পরিষ্কার করতে হবে। যদি রোগীর ত্বক ভীষণ শুষ্ক হয় তাহলে সাবান ব্যবহার করবেন না। এই বিষয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যে সমস্ত রোগী সম্পূর্ণ শয্যাশায়ী তাদের ক্ষেত্রে বেড বাথ হয়ে গেলে বেডের সাইড রেলিং ওপরে তুলে আটকে দিতে হবে। রোগীর রুম থেকে বেরোনোর পর ভালোভাবে হাত ধুতে ভুলবেন না। রোগী যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই জন্য তার প্রাইভেসি বা গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই দরজা বন্ধ করে বা পর্দা টাঙিয়েই বেড বাথ দিতে হবে এবং শুধুমাত্র শরীরের সেই অংশটুকুই খোলা রাখতে হবে যেটুকু প্রয়োজন। যদি রোগী নিজেই নিজের যত্ন নিতে সক্ষম হন তাহলে তাকে সেটাই করতে দেওয়া উচিত। রোগীর যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে তার রুম বা কেবিনের তাপমাত্রা সেইভাবে অ্যাডজাস্ট করতে হবে। জলও সঠিক তাপমাত্রায় রাখতে হবে। খুব বেশি গরম বা ঠান্ডা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বেড বাথ দেওয়ার সময় কিভাবে পর্যবেক্ষণ করবেন? রোগীর ত্বক ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য রুম বা কেবিনে পর্যাপ্ত আলো থাকা দরকার। যদি রোগীর শরীরের কোনো অংশে কোনো রকম অস্বাভাবিকতা দেখা যায় তাহলে সেটা ব্যাখ্যা করতে হবে, যেমন শরীরের কোথায় হয়েছে, রং কী, কেমন দেখতে, কোনো ব্যথা বা চুলকানি আছে কিনা ইত্যাদি নোট করে নিতে হবে। রোগীর শরীর থেকে কোনো রকম দুর্গন্ধ যেমন অত্যাধিক ঘাম বা মলমূত্র ইত্যাদির গন্ধ বেরোচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে।
রোগীর ত্বকে ভীষণ শুষ্ক অথবা চটচটে ভাব আছে কিনা সেটা লক্ষ্য করতে হবে। কোনো রকম প্রেশারের জন্য ত্বকে লাল ভাব দেখা যেতে পারে। ত্বকের রঙে অন্য কোনো পরিবর্তন হলে সেটাও নোট করে নিতে হবে। ত্বক কি খুব গরম বা ঠান্ডা হয়ে আছে? কোনো ফোলাভাব বা আঘাত নেই তো? এগুলো ভালোভাবে পরীক্ষা করতে হবে। এই সমস্ত পর্যবেক্ষণের পর এগুলোর রেকর্ড রাখতে হবে এবং প্রয়োজন মতো ইনচার্জ নার্স বা ডাক্তারকে জানাতে হবে।